আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আমিও সবার তো আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। সো আজকের কিছু কথা শেয়ার করব আপনাদের কাছে, কারণ ভিতরের জিনিস লুকাইতে লুকাইতে মানে আর ভিতরে লুকাইতে পারতাছি না, তাই যে আপনাদের কাছে কিছু শেয়ার করি। এখন দেশে যে একটা অবস্থা, সবাই জানেন যে বন্যায় ক্ষতিগ্রস্ত অনেক মানুষ হয়েছে। ফেনী, কুমিল্লা, হবিগঞ্জ, নোয়াখালী আর অন্য অন্য জায়গাতে অনেক বন্যা হয়েছে। বাংলাদেশে অনেক অবস্থা খুব খারাপ। এখন বর্তমানে যে এই বন্যা পরিস্থিতির মধ্যে যারা আনসার, তারা আন্দোলন নিয়ে বাইরে হয়েছে, তাদের দাবি তুলে ধরছে। তারা সবাই আন্দোলন নিয়ে বাইরে হয়েছে, ঠিক আছে, সবাই দাবি তুলে ধরছে, ঠিক আছে, যে সরকার থেকে বলা হয়েছে তাদের কথা মানা নেওয়া হবে, কিন্তু তারা আন্দোলন করেই যাচ্ছে করেই যাচ্ছে, কিন্তু আন্দোলন থামাইতেছে না। এই আন্দোলনে অনেক ছাত্র আক্রমণ হয়েছে, এর মধ্যে আরো অনেক ক্ষতি হয়েছে, ছাত্রের উপর আক্রমণও করছে। পরে কি হইলো, অবশেষে ছাত্রের হাতে দোলাঙ্গি খাইল, ঠিক আছে। এমন অবস্থা হয়েছে যে নিজের শার্টটা প্যান্টটা পর্যন্ত লুকায় রাখছে, যদি কেউ দেখে ফেলে, এমন অবস্থা গেছে। তাদের দাবি তো সরকারে বলছিল তাদের দাবি মানা নেওয়া হবে, কিন্তু তারা মানে নাই। আচ্ছা, এটা গেল, আমরা মূল দিকে যাই, যে কারণে ভিডিওটা করা। মানে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষ অনেক হয়েছে এক, দ্বিতীয়ত আনসারানো মানে এই পরিস্থিতির মধ্যে তারা নিজের স্বার্থের জন্য মাঠে নামছে, দুই। তৃতীয়ত প্রেম বঞ্চিত, মানে কি বলবো, পোলাপাইন মানে পাঁচটা দশটা করে রিলেশন করে, মানে তারা একটাও পায় না, তা নিয়েও আন্দোলন। বাংলাদেশ কি একটা অবস্থা অবস্থার মধ্যে গেছে। যারা বাইক আছে তারা পাঁচটা তিনটা চারটে তিন চারটে পাঁচটা করে রিলেশন করে, আর যাদের বাইক নাই তারা রিলেশন কেন করতে পারে না, তাই আন্দোলন। তো ভিডিওটা দেখেন,
বাইক ডিএসএলআর আছে, তাদের পিছনে তিন চারটা মেয়ে ঘুরে। আমি দেখতে পাবো না, আমার টাকা বাইকটাই কিছু নাই ভাই, আমার পিছনে কোনো মেয়ে ঘুরে না ভাই।
একজন চার পাঁচটা করে প্রেম করতেছে, আমরা ঘোর বিরোধী। কারণ একজন মানুষ একজনের সাথে প্রেম করবে, আর কেউ পাবে কেউ পাবে না তা কখনো হয় না।
যারা প্রেম করে ভাই, আমরা প্রেমের বিরুদ্ধে না, যারা প্রেম করে ভাই একটাই প্রেম করতে হবে ভাই।
দেখছেন কি একটা অবস্থা বাংলাদেশে।
শুধু তাই না, তুমি কে আমি কে, বঞ্চিত প্রেম বঞ্চিত প্রেম। বাংলাদেশটা এখন কি একটা অবস্থা আছে। ফেনীর মানুষ তারা যা নিয়ে বাঁচতে পারতেছে না। কুমিল্লা, সিলেট, হবিগঞ্জ, নোয়াখালী, মৌলভীবাজার আরো অন্যান্য জেলাতেও খুব অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। আর তারা যা নিয়ে বাঁচতে পারতেছে না, আর তারা প্রেম নিয়ে মানে আন্দোলন করা শুরু করে দিয়েছে। ভাই আমরা কোন দেশে আছি আসলে? মানে যারা আন্দোলন নিয়ে বেরিয়েছে তারা এক একটার দিকে তাকায় দেয়, তারা আমার মনে হয় না মুসলমান। মুসলমান যদি হইতো তাহলে আন্দোলনের নাম নাম হইলে না। কি বলবো, আল্লাহ সবাই হেদায়েত দান করুক, আমিন।